শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing Bangla র আরও একটি নতুন ভিডিওয়। তো আজ আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজ কিন্তু আমি আর নয়ন বন্ধু এসেছি, আর একজন কেউ আসবে। আমরা নদীতে চলে এসেছি, আর এদিকে নয়ন বন্ধু কিন্তু জাল নিয়ে চলে গেছে। মাছ দেখতে পাচ্ছে নাকি? জাল আমরা খাটিয়ে দিয়েছি, আর দিয়ে কিন্তু নৌকা নিয়ে এগোচ্ছি। বন্ধু কি মনে হয় তোমার মাছ হবে?
হ্যাঁ, মাছ তো হবেই।
ঠিক আছে তোলো দেখি, জাল তোলা শুরু করি। এই তো শুরুতেই দেখেছো লাইন আছে তো, দেখো বাহ পুরো লাইন দিয়েছে পার্শে মাছ।
হুম
আর যেন একবারে চারে মাছটা হয়। তোলো, পুরো দারুণ তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছাড়াতে হবে, চলো।
হুম, দারুণ মাছ পড়েছে।
আবারও জালটা ফেলতে হয়েছে, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণে চারের মাছ হয়নি এখানে প্রথমবারে। অল্প অল্প কিছু প্রয়োজন।
এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে।
আর এবার জালটা তুলবো, আশা করি এবার চারের মাছ হয়ে যাবে। বন্ধু কাজ মনে হচ্ছে হয়েছে।
হয়েছে তো পুরো সব তো ই মাছ, খয়রা আর খয়রা খয়রা।
ওরে বাবা, এই আগা মাথা জালে সেই আবার যেরকম খয়রা বাঁধে সেরকম খয়রা বেঁধেছে।
তাই মাছও পড়েছে
দেখো দেখো মাছ কি লেভেলে বেঁধেছে এবার। এবার তো আরামসে হয়ে গেছে চারের মাছ। হ্যাঁ চারের মাছ হয়ে আরো বেশি হয়ে গেছে, খাওয়ার মাছ হয়ে যাবে।
চার মাছ হয়ে বেশি হয়ে গেছে।
টানো টানো টানো, বাবা টোটাল দেখাচ্ছি কি মাছ হলো। জাল আমরা গুটিয়ে রেখেছি, আর সমস্ত মাছ ছাড়ানোর পর এই টোটাল আজ মাছ হয়েছে, অনেক মাছ হয়েছে। চারের মাছ ধরা হয়ে গেলে আমি কিন্তু বাবাকে ফোন করেছিলাম, আর আজ প্রায় দু মাস পর বাবা আমাদের সাথে নদীতে এলো। ও বা
এখনো পুরো শরীর সুস্থ না, দুর্বল আছে।
তাও আজকে একটু আসলো, কাল পরশু আবার কাল থেকে আবার আসবে না, আমরাই আসবো। আজ একটু ঘুরতে আসলো, এই বাড়ির ধারেই আজকে আমরা বড়শি ফেলবো। তাহলে দেখি আজ কেমন কি মাছ পাচ্ছি আমরা, এখন বড়শিটা ফেলবো।
একটু বাইরে গিয়ে যাবে, বাইরে।
দাও চলে দাও।
হ্যাঁ বাবা।
যাক শেষ হলো আজকের মতো বড়শি ফেলা। আমরা কিন্তু সুন্দর ছায়া জায়গা, গাছপালার ভিতরে এসে বসে আছি। আর এদিকে দেখুন ভিউটা দারুণ সুন্দর লাগছে। আর এখন এখানে খাওয়া দাওয়াটা সারবো।
মেনুতে আগের দিনের ধরা চটা বেলে মাছ আছে। তাহলে এখন খাওয়া দাওয়া সেরে দেবো ঘুম, ঘন্টা তিন হলে যাবো বড়শি তুলতে।
তবে ওষুধ এবার অনেকটা ভালো বুঝলি, যে ওষুধ খাচ্ছি এখন।
হুম, আমাদের ঘন্টা আড়াই কাটানো হয়ে গেছে, আর এবার যাচ্ছি বড়শি তোলার জন্য। দেখি আজ ভাগ্যে কি আছে।
হ্যাঁ চলো দেখি মা কি করছে আজকে।
চলো দেখা যাক কি মাছ পাই।
আড়াই ঘন্টা ধরো ধরো ধরো,
মা মা
না শুরু হয়ে গেল। দেখো
গেরাপি ওঠার সাথে সাথে
বড়শি কিন্তু অনেকটা টানা হয়ে গেছে, মাছ এখনো বউনি হয়নি আমাদের।
বালতিটা লাগে নাকি? হুম,
মাছ
কিন্তু জালতি এই গেরাপি
গেরাপি মাছ নিচে না, আর মাছ নিচে টানছে না,
মাছ কোথায় গেল?
ওই তো
ও চড়গোদা চড়গোদা চড়গোদা, ও বা বড় আছে, তোলো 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 তোলো, দারুণ।
দারুণ।
না পুরো গেরাপির পরের বড়শিতেই মাছ বউনি হয়ে গেল।
তাহলে বাইরে দিয়ে একটু ভিতরে ঢুকে গেল।
চড়গোদা মাছ বউনি। এই
এই লাফাবি না, বহুত কষ্টের।
কি আসবে এবার?
হ্যাঁ একটা আবার চরকতা মনে হচ্ছে।
আবার মনে হচ্ছে একটা চড়গোদা আসতে চলেছে। ও বা ও বড় মাছ, এত ডিপ জলে এই মাছ থাকে? কি মাছ?
এই একটা বগুর বাচ্চা
তোলো সোনা বাবু,
টান দিল।
দেখলাম দেখলাম, তোলো, বড় আছে একটু, তোলো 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 তোলো,
আগে হলো
না জাল হয়ে গেছে।
আসার কথা তাই
আরো একটা সোনা বগো। আজ তো মাছ তেমন একটা হলো না, আমাদের বড়শিও প্রায় শেষের পথে। কিছু আছে নাকি? বা নেই? তাহলে আর কি হলো।
মাছই তো।
কি মাছই তো, চলো আবার একটা সোনাবগো, একটু বড় আছে এটা, তিনটে সোনাবগো হলো।
হ্যাঁ লাস্ট বাড়িতে
যাক, একদম শেষে এসে শেষ গ্রাবিতে মাছ।
শেষ এইভাবে দিলে মাছ হবে।
দেখুন এই হলো আজকে টোটাল মাছ।
দিছো।
দড়ির মধ্যে।